এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ত্রিপুরার গন্ডাছড়া সফরে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষোভের মুখে পড়লেন বিজেপির মন্ত্রী টিংকু রায়। গণবিক্ষোভের মুখে পড়লেন বিজেপি নেতা সুবল ভৌমিক। সূত্রের খবর, একই সাথে প্রাক্তন বিজেপি সাংসদ রেবতী ত্রিপুরা ব্যাপক ক্ষোভের মুখে। পরে বিশাল নিরাপত্তা বাহিনীর সহায়তায় কোনো ক্রমে সেখান থেকে মহকুমা শাসক অফিসে গিয়ে আশ্রয় নেন মন্ত্রী থেকে নেতারা। বর্তমানে ব্যাপক উত্তপ্ত ত্রিপুরার গন্ডাছড়া।
একবেলা ভাত খাওয়ার মতো গতি নাই।